আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা তো পুরো মেলার মতন বসে গেছে আপু।
আমাদের খোলা খোলাতেই হচ্ছে সব।
সেটাই তো, আমি আসিনি এর আগে তো, এবারে প্রথম। এই বৃষ্টি পড়লো তোমার মুখত মুখত পড়ছে।
কে
এটা মাঝখানে দেখো ঢিপিটা দেখো।
এটা হলো রেজাউদ্দিনের ওয়াইফের, আমার মেজো বড় মামা।
ও আচ্ছা,
এসব আমাদের খোলাতেই হচ্ছে, সে হিসেবে আমাদেরকে ট্যাক্স দেওয়া উচিত।
তুমি কি ভাব নিচ্ছ এই জন্য?
হ্যাঁ, এটা আমাদের এলাকা, আমার খোলা।
হ্যাঁ, দেখছো মানুষজন।
আমার মাম্মি কোথায়?
তা আসে
দেখি আল্লাহ বেঁচে থাকুক।
এটা কি নিবে?
এখানে পানের দোকান, এখানে মাখার দোকান,
হ্যাঁ, আখের রস দেখেছো?
আখের রস।
খেয়েছো কখনো?
না,
এটা খাওয়া যাবে না। এটা তোমার মাম্মি কি নেয় না নেয়। ও শোনো, এটা কি? ওরে ওরে, গরম গরম,
তারপর বলো আমার এলাকার মেলায় এসে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালো ভালো।
এটা রূপবাস এলাকা।
দেখছো কি সুন্দর করে ভাজতেছে। আমা এটা কি? একটা একটা করে দেই। আমরা কি একটা একটা করে যাচ্ছি না বেশি বেশি করে যাচ্ছি?
চলো আগাও।
সাবাদুর মা, আমার ক্যামেরা চকচকা আছে মনে হচ্ছে, বুঝছো? আমি এটারে গন্ধ পাচ্ছিলাম তখন থেকে। এটা আমি 5 মিনিট বসে ওই ছেলেটাই আমরা মাঝে মাঝে খাই ওই যে ওইখানে, ওইটাই।
6 কেজি দিব, একবারই দিছি 2 কেজি।
বেলুনটা কাড়ে নিতে পারলে তোমাকে আমি চট খাওয়াবো। বেলুনটা কাড়ে নিতে পারলে,
এগুলো সব আমার এলাকার লোকজন।
তাতে কি হয়েছে, তুমি কাড়ে নিতে পারলে তোমাকে।
চলো
তারপর তো বাইরে ঘুরে আসি, ওই পাশ দিয়ে চলেন ঘুরে আসি। চল তো, তোর মায়ের পাশ টান ধরলে হবে না। আস্তে যাও, ধীরে যাও, ধীরে যাও।
ও সরি, আমার আবার পান।
তুমি কবে থেকে এত পাওয়ার বাড়ে গেল পায়ে?
চাচা না চাচা,
ও মা, লাইট অফ হলো কেন?
এখানে ঘড়ি সানগ্লাস পরে তুমি চাইলে। এই জিম্বু একটা আংটি নিছে।
হ্যাঁ,
জিম্বু জিম্বু
জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু
লাইট নাই।
অন্ধকার হলো কেন?
মেহমান, সুন্নাত নয়
হয়তো আসছে।
লাইট দিচ্ছে।
শুধু খাওয়া খেতে
চলো পাগড়ি বাদ দাও।
আসলে তুমি আসার জন্য ওরা ভাবছিল যে
মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
হ্যাঁ না, ওলা কিচ্ছু নিব না। হ্যাঁ ভালোই আছে।
জানলেও জীবনে কখনো তা মানো কি?
তুমি আমাকে চাইলে একটা বাবলস
এই যে নিয়ে সাবা দেখ, ওই চকচকা আংটি।
আরো কিছু সুন্নাত আছে
কোথায় মামি?
ওই যে, এই যে।
তুমি জানো কি?
হ্যাঁ না,
জানলেও জীবনে কখনো তা মানো কি?
চকচকা আংটি। না না কিছু নিব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার এলাকার মেলা, এগুলো আমি ক্রিয়েট করছি।
দাঁত আছে।
এই যে ওইদিকে দেখো নি, চলো।
ওই পাশ দিয়ে ঘুরবো আমরা এখন।
আরে এই জায়গাতে
বড় সভা হয়েছে তো। নিজেও আসে নাই তার মানে।
মেহেরবান তুমি মেহেরবান,
তবে একটা ফোন তোমার কাছে না?
I am very careful, এটা পাবলিক।
না কিছু নিবার না কেন? হ্যাঁ তুমি যে কত কেয়ারফুল আমি জানি তো।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
লাইট কেন অফ হচ্ছে?
মামি আমি কি নিব বলো তো?
মেহেরবান তুমি মেহেরবান।
গুলি নেওয়া একসাথে তোমার আম্মু গুলি করবে কিছু করলে।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
সাপ নি।
এগুলা আমার খুব আকর্ষণ ছিল,
ক্ষমা করো ওগো
ছোটবেলায় সবারই এগুলো আকর্ষণ।
আমি নিতাম তারপর ছাড়তাম, ছিললে উঠতাম
প্রভু, তাওবা করি বারে বার।
লাইট চলে যাচ্ছে কেন?
এটা এটা আমার মামা, এটা তুমি।
আবার সাইজটা আর একটু শর্ট হতে হবে আমাকে। এটা আর একটু এখান থেকে হলে ঠিক হবে। চাকু দেখেছো? দেখি চাকু। লাইট চলে যাচ্ছে কেন?
ওটাতে কাঁচা কানেকশন
তুমি চাইলে এটা নিতে পারো, টুং টুং করে বাজাবা, কিছু কেউ কথা বলে গান গান শোনাবা।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
লাইট চলে যাচ্ছে কেন?
কিছু নিবা?
অন্ধকার।
তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে
কোথায় গেল? সানগ্লাস নিবা নাকি? আমাকে একটু গিফট করো,
তুমি নিতে পারো কিন্তু।
আমি একটা নিব ভাবছি,
ডুবিয়েছি পথ
নাও।
কিন্তু আমি যে
হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের
আলো চলে যাচ্ছে কেন?
তোমার ওই চশমাটা নাই মামি, বুঝতে পেরেছো কোনটা?
সাগরে
সাদাটা ওই যে, এই যে আছে তো, এই যে,
হ্যাঁ হ্যাঁ,
ডুবিয়েছি পথ হারিয়ে ভুলে,
এই যে, এই যে নিচে আছে।
ও আছে তো।
হ্যাঁ
হ্যাঁ,
লাইট চলে যাচ্ছে কেন বারবার?
ওখানে নড়ানড়ি করছে।
সে যখন দোকানদারের কাছ থেকে চেয়ে নিয়ে চশমা পরে,
এটা আমার এলাকায় নাই।
কিনতে না পেরে যখন সে চশমা পরে।
আপু আসুক, আপু আসুক।
আরে না, আমি কি নিবো এগুলা?
কি নেবেন না, কোনো সমস্যা নেই। জরিমানা পিটাইতে দাও।
না না না,
ওলা নেবেন?
চল আর একটু দেখে আসি।
দেখো, কোনো সমস্যা নেই, দেখো নেবেন নাকি কি নেবেন না।
চল তো মামি একটু।
তুমি দড়ি লাগাতে চাচ্ছ কোনোভাবে?
আমি যে কোনো, হ্যাঁ এরকম আছে।
দেখো এটা
আছে। ভালো লাগছে না? কি খাবে? চটপটি?
তোমার পেজে এটা সুন্দর মতো পোস্ট দিবে। হ্যাঁ,
আমার পেজে ফলোয়ার কত তুমি জানো? বেশি না।
আচ্ছা, কি খাবে?
ডিম নাকি?
ফুচকা, ডিম।
কি হচ্ছে এটা? এটা কি?
গোটা ডিমটা 30 টাকা করে, আর ডিম ভাজা 20 টাকা।
কি এটা?
ঘাটি না কি এলা?
এরা চর্বি আছে, গোস্ত আছে, ডিম আছে,
কি এটা?
চটপটি।
ঘাটি।
চটপটি। Do you need to eat?
Bye bye, তুই বাইক ঘুরালো নাকি? ভালো তারপর নিয়ে আনো। কি খাবো?
এখন নিয়ে তো দেখো লাইট চলে গেছে। তোমার দায়িত্ব সব তোমার।
আমাদের ভ্লগার শুকনা মরিচ আর হচ্ছে চপ। খাবা নাকি? একটা প্রাইস কত করে ভাইয়া?
ওয়াও, দেখছো কি সুন্দর করে সাজাইছে। আমি এটা খাবো পরে যাওয়ার সময়, এখন খাওয়া শেষ করি আগে।
ওকে।